আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে রান্না করব গরুর মাংস। তার জন্য এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর হাতে মেখে গরুর মাংস রান্না করব। হাতে মেখে গরুর মাংস রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। রান্না আসলে এক একজন এক একভাবে করে। রান্না যেভাবে করুক না কেন, যদি রান্নাটা ভালো হয় খেতে ভালো লাগে। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন দিয়ে দেবো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, স্বাদ মতন লবণ, তেল সব কিছু দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেব। তো আসলে আমরা যারা এখানে কাজ করতে এসেছি অনেকেই বলি আমাদের ফলোয়ার্স বাড়ে না। ফলোয়ার্স কীভাবে বাড়বে? আমরা যারা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করি না, অন্যের ভিডিও দেখলে ঠেলা মারি উপরের দিকে উঠিয়ে দিই। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটা ফুল ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে। তো সবাই যারা লাইক কমেন্ট করবে তাদের লাইক কমেন্টের পাশে রিয়াকশান দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের ফলোয়ার্স বেড়ে যাবে। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর সত্যি কথা বলতে গরুর মাংস হাতে মেখে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি সবসময় এভাবেই রান্না করে খেয়ে থাকি গরুর মাংস ঘরের মধ্যে। মাখানো শেষ, এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। উপরে সামান্য একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।